ইয়ামিন, আমি বলছি সবসময় কি স্ট্রং হতে হবে, ঠিক আছে? স্ট্রং, লজ্জা পেলে চলবে না, সাহস করো। ইয়েস, যে আমি চান্স পাবো, জোরে বলো,
ইয়েস, আমি চান্স পাবো।
জোরে, হ্যাঁ, কেমন করে হবে না, জোরে বলো।
ইয়েস, আমি চান্স পাবো।
কিভাবে পাবে? কয় ঘন্টা পড়ালেখা করো তুমি?
এখন অল্প পড়ি, কিন্তু পড়বো একদিন ইনশাল্লাহ, শুরু করব।
এই যে স্টুডেন্ট আসছে আমার কাছে, ওকে আমি প্রথম বলেছি স্বাস্থ্য সচেতন হতে হবে, স্ট্রং হতে হবে, আর একটা ক্ষিপ্রতা থাকতে হবে নেকড়ের মতো, যে আমি যেই 2 ঘন্টা পড়ছি সেই 2 ঘন্টার মধ্যে 1 সেকেন্ড সময় আমি নষ্ট করিনি, ওই 2 ঘন্টা ভালো করে করেছি।
জি।
এইরকম চিন্তা, এরকম একটা তোমার Motivation ভিতরে থাকতে হবে, ঠিক আছে?
জি স্যার।
পড়ার টেবিলে থাকলা তুমি 10 ঘন্টা, পড়া হলো 2 ঘন্টা, ওই পড়ার কোনো অর্থ নাই।
অর্থ নেই।
আর আমার Class করার পরে আমার কাছে তুমি আজকে ভর্তি হয়েছ,
জি।
কত টাকা দিয়েছ?
2000 টাকা
এটা টাকাটা কোথায় থেকে আসছে?
আব্বু দিয়েছে,
তোমার আব্বু কি করে দিল?
চায়ের দোকান চালায়।
একটা চায়ের দোকান চালায়, সারাদিন চা যারা বানায় দাঁড়িয়ে থেকে কাজ করতে হয় অনেক সময়, বেশিরভাগ সময় দাঁড়িয়ে থেকে বাবা মা কাজ করে 2000 টাকা ইনকাম করতে কত কাপ চা তার বাবাকে বানাইতে হয়েছে, সেই টাকাটা তুমি নিয়ে এসে আমার হাতে গুজিয়ে দিলে, আর চান্স পাইল না।
জি স্যার। জি স্যার।
তুমি ধরে নাও চান্স তোমার হলো না, ওই টাকার অর্থ কি হলো? থাকলো অর্থ?
না স্যার।
ওই যে তোমার ওই টাকাটা তোমার না, তোমার রক্ত ঘাম হওয়ার পরে ওই 2000 টাকা এসছে, সে 2000 টাকা আমাকে দিলা, চান্সও পেলে না, সমদই তোমার পরিশ্রম নষ্ট, অর্থ নষ্ট, সব নষ্ট।
জি স্যার। জি স্যার।
তো আজকে আমার Class করার পর থেকে তোমাকে যদি বাবা মাকে বলতে হয় যে তুই পড়তে বস, তাহলে তুমি আমার স্টুডেন্ট নয়।
না।
একটা ন্যানো সেকেন্ড নষ্ট করা যাবে না, অন্তত এই অ্যাডমিশনের সময়।
জি।
ও ওর HSC পরীক্ষা চলমান, ও আমার কাছে এসেছে এবং ভর্তি হলো, কারণ HSC র মাঝে 15 দিন তার গ্যাপ রয়েছে, এই 15 দিনে নিজেকে এগিয়ে নিতে চাই, কারণ সে আগে পড়ালেখা করে নাই। তো সেক্ষেত্রে তাকে আমি কাজ দিয়েছি যে এই কাজগুলো আগে শেষ করো, এবং সে প্রতিজ্ঞা করেছে তার বাবার রক্ত ঘাম করা যে অর্থ সেটা বিনষ্ট হতে দিবে না, সর্বাত্মক চেষ্টা করবে Dhaka University তে চান্স পাওয়ার জন্য।